জানুয়ারি থেকে বদলে যাবে লক্ষ্মী ভাণ্ডারের নিয়ম, তালিকা থেকে বাদ গেল হাজার হাজার নাম। দর্শক বন্ধুরা, শুরু হচ্ছে নতুন বছর দু হাজার চব্বিশ এবং নতুন নিয়ম অনুসারে দু হাজার চব্বিশ সালে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের হাজার এবং বারোশো টাকা পেতে গেলে এই নিয়মগুলো আপনাদের পালন করতে হবে বা কাগজপত্র বা ডকুমেন্টস জমা করতে হবে। অন্যথায় দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে লক্ষ্মী ভাণ্ডারের হাজার এবং বারোশো টাকা পাচ্ছিলেন সেটি কোনো ক্রমবশত বন্ধ হয়ে যেতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং মাস শেষে হাজার এবং বারোশো টাকা পেয়ে থাকলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, যাতে আপনার টাকাটি কন্টিনিউ থাকে। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। একটি বিখ্যাত নিউজ পোর্টালে এই আপডেটটি দিয়েছে এবং আপনাদের সুবিধার্থের জন্য সে আপডেটটি শেয়ার করছি, কোনো প্লেসে স্কিপ করবেন না। রাজ্য সরকারের কড়া সিদ্ধান্তে বদল এলো জনপ্রিয় সামাজিক সুরক্ষা প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে। নতুন বছরের শুরুতেই হাজার হাজার মহিলার নাম বাদ পড়েছে এই প্রকল্পের তালিকা থেকে। জানুয়ারি মাস থেকে এরা আর মাসিক আর্থিক সহায়তা পাবেন না। আপনার নাম কি সেই তালিকায় রয়েছে? এখনই যাচাই করুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের উদ্দেশ্য ও সাফল্য। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের সাধারণ ও তফসিলি শ্রেণী মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে এই প্রকল্প বড় ভূমিকা নিয়েছিল। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক হাজার টাকা এবং তফসিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে পেয়ে থাকেন। আপনারা সকলেই জানেন, আপনার কাছে জেনারেল অর্থাৎ সাধারণ এবং ওবিসিও যদি হন তাহলে সেই সমস্ত মহিলারা হাজার টাকা করে পায় এবং এসসি এবং এসটি আপনাদের কাছে সার্টিফিকেট থাকলে অর্থাৎ তফসিলি জাতি এবং উপজাতি তাহলে দুশো টাকা বেশি পায়, অর্থাৎ বারোশো টাকা করে। তবে সম্প্রতি এই প্রকল্পে বেশ কিছু নতুন নিয়ম ও কড়া পর্যবেক্ষণের ফলে হাজার হাজার মহিলার নাম তালিকা থেকে বাদ পড়েছে। আর আজকে সেই তালিকায় আপনার নামটি আছে কিনা লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। কোন কারণে বাদ পড়েছে নাম? সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট কিছু কারণেই প্রকল্পের সুবিধাভোগীদের নাম বাতিল করা হয়েছে। এক নম্বর হলো একাধিক ব্যাংক অ্যাকাউন্ট। যাদের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের নাম বাতিল করা হয়েছে। অর্থাৎ আপনি একের অধিক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, সেক্ষেত্রে সেগুলো অটোমেটিকলি ডিটেক্ট হবে, কারণ কেওয়াইসির মারফত একটি ব্যাংক অ্যাকাউন্টে কেবলমাত্র একটি আধার যোগ্য, সেহেতু আপনার একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকার কারণবশত একাধিক আপনি কি করেছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, সেগুলো ডিটেক্ট হয়ে অটোমেটিকলি ক্যান্সেল করে দেবে রাজ্য সরকার। দ্বিতীয় যে কারণে আপনাদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে অসমর্থ, অর্থাৎ অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সেটি হচ্ছে ভুয়ো জাতিগত শংসাপত্র। প্রকল্পের জন্য ভুয়া শংসাপত্র জমা দেওয়া ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ পড়েছে। অর্থাৎ ধরুন এসটিএসসি সার্টিফিকেট থাকলে আপনারা বারোশো টাকা পাবেন, এর জন্য অনেকে নকল করে বেআইনিভাবে তারা সার্টিফিকেট বানিয়েছে, সেগুলো রাজ্য সরকার ডিটেক্ট করছে এবং যাদের ফ্রড বা ফেকভাবে বানিয়েছে তাদের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সেগুলো ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে, অর্থাৎ তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা এবার থেকে পাবেন না। তৃতীয় যে শর্তটি পালন করতে হবে, কেওয়াইসি সম্পূর্ণ নয়। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই তারা এই প্রকল্প থেকে বাদ পড়েছেন। অর্থাৎ আপনারা সকলেই জানেন রাজ্য বা কেন্দ্রে কেন্দ্রে যেমন পিএম কিষাণ সম্মান নিধি টাকা পেতে কেওয়াইসি সম্পূর্ণ করতে হতো এবং রাজ্যে কৃষক বন্ধু বা অন্যান্য প্রকল্পের টাকা পাওয়ার জন্য কেওয়াইসি সম্পন্ন করেছেন, কিন্তু কোনো কারণবশত আপনারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যে কেওয়াইসি অর্থাৎ যারা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার যারা লিঙ্ক করাননি তাদের এবার সমস্যার সমস্যার সম্মুখীন হতে হবে, তারা এবার থেকে টাকা পাবে না। অর্থাৎ কেওয়াইসি অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই আপনার প্রয়োজন এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এছাড়াও জয়েন্ট অ্যাকাউন্টের ব্যবহার, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ অনেকে জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেন আপনার মায়ের সঙ্গে ছেলের, এছাড়াও অন্যান্য জয়েন্ট অ্যাকাউন্টগুলো যাদের আছে শুধুমাত্র ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্যবহার না করায় অনেকের নাম বাতিল হয়েছে। অর্থাৎ যারা জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছেন তারা এবার থেকে জয়েন্ট অ্যাকাউন্টের বদলে সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যবহার করুন, অর্থাৎ যিনি আবেদন করেছেন তারই নামে কেবলমাত্র অ্যাকাউন্ট থাকতে হবে, তবে আপনারা এবার থেকে টাকা পাবেন, অন্যথায় আপনার নাম বাতিল হয়ে যাবে। পঞ্চম এবং সর্বশেষ সেটি হচ্ছে ভুল বয়সের তথ্য। ন্যূনতম বয়স পঁচিশ বছরের শর্ত পূরণ না হওয়ার আগে কিছু আবেদনকারীকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকেই কি করেছেন, যাদের বয়স এখনো পর্যন্ত পঁচিশ পৌঁছায়নি এবং তারা ভুল করে আবেদন করে ফেলেছেন বা আপনাদের আবেদন এডিট করার পরে পঁচিশ বছর পূর্ণ করেছেন কিন্তু অরিজিনাল ডাটার সঙ্গে আপনার ম্যাচ করছে না, যারা এই সমস্ত তথ্য দিয়েছেন তাদের বিডিও অফিসে ডাকছে এবং আপনার অরিজিনাল ডাটার সঙ্গে আধার কার্ড বা ভোটার আইডি এগুলোর মাধ্যমে আপনার বয়স যাচাই করছে এবং যাদের সঠিক থাকছে তাদের টাকাটি কন্টিনিউ থাকছে এবং যারা ফেকভাবে বা ভুলভাবে দিয়েছেন তাদের নামগুলো এই প্রকল্পের তালিকা থেকে বাদ দিচ্ছে রাজ্য সরকার। এবার আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল পোর্টাল লক্ষ্মী ভাণ্ডারে সেই প্রকল্পে আপনার নামটি বা আপনি টাকা ঠিকঠাক পাবেন কি না বা অ্যাকাউন্টটি সক্রিয় আছে কি না নিজে নিজে আপনি চেক করে নিতে পারবেন। যে সেলফোন অর্থাৎ যে মোবাইল ফোন আপনি ইউজ করছেন সেখানে জাস্ট এক মিনিটের মধ্যে। তাহলে কি করতে হবে, আপনাদের social security dot W B dot gov dot in বলে সার্চ করতে হবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা এই পেজে চলে আসবেন এবং কেবলমাত্র কিছু অপশনের মাধ্যমে খুব সহজ পন্থায় আপনারা নিজেরাই সেটি চেক করে নিতে পারবেন। সো এখানে আসার পরে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস, এই যে এখানে আপনারা টাচ করবেন। মোবাইল থেকে দেখলে এই অপশনে টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনের সামনে নতুন একটি পেজ চলে আসবে এবং যেখানে আপনি আপনার application I D, mobile number, Swasthya Sathi card number বা আধার নাম্বারের মাধ্যমে চেক করে নিতে পারবেন খুব সহজে। এবং স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই যে অপশনে টাচ করলে application I D, mobile number, Aadhaar number এবং স্বাস্থ্যসাথী নাম্বার। লাইকওয়াইজ আপনি আপনার ফোন নাম্বারের মাধ্যমে চেক করতে চান যেটি আপনি লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করার সময় ব্যবহার করেছিলেন। সো মোবাইল নাম্বার অপশনে টাচ করে দেবেন এবং সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বারটি আপনি চেক করতে চাইছেন এই ফোন নাম্বারটি এখানে টাইপ করবেন। লাইকওয়াইজ আমি লাইভ ভিডিওটি বানাচ্ছি, উদাহরণস্বরূপ আমিও দেখিয়ে দিচ্ছি। এবং ক্যাপচার আইডিটি এন্টার করার পরে সার্চ বলে যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনে টাচ করে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমি প্রাইভেসির জন্য কিছু আইডি আমি হাইড করেছি। আপনাদের যে পেমেন্ট সে অপশনগুলো পুরো শো হয়ে যাবে। এখানে আপনারা কি করবেন, আসবেন এবং দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট হয়ে আছে এবং সর্বপ্রথম ইনি পেমেন্ট পেয়েছেন, তাই ডিসেম্বর মাসের যে পেমেন্টটি পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। সো দর্শক বন্ধুরা, আপনাদের এমনটি যদি থাকে তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন এবং আপনাদের দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসের নিচে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের নিচে দেখতে পাচ্ছেন validation success ready for payment. সেই অপশনগুলো আপনারা থাকলে বিনা দ্বিধায় কোনো টেনশন বা এই বিডিও অফিসে কোনো কাগজ জমার প্রয়োজন হবে না। কিন্তু আপনাদের এখানে যদি ফেল হয়ে থাকে বা ইনঅ্যাক্টিভ হয়ে থাকে তাহলে তবে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আরও কোনো আপনাদের কোয়ারি তারা অটোমেটিকলি আপনাকে ফোন করে আপনার কোনো সমস্যা থাকলে আপনাকে ডেকে নেবে এবং ডকুমেন্টসও চাইবে এবং সেরকম সমস্যা আপনার যদি অফিসিয়াল পোর্টাল status check করার ক্ষেত্রে দেখেন তাহলে আপনার বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করে সমস্যার সমাধান করে নেন। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটন দেখতে পাচ্ছেন সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই আপডেটটি দেখে সমস্যার সমাধান করে নিতে পারে। Thank you very much, see you next video.